এই সারা যা, আমার কাছে কি চাস? যা হচ্ছে আমাকে বালতি কেন হোয়াটসঅ্যাপে আমাকে মা ডাকতেছে।
আমার মাই
মা
এদিকে আও।
না, তোরা আমার কি পাইছিস রে? আরে এ হলো পুরুষ পুরুষ বা।
তাই
হ্যাঁ
হাই গো তুমি আমার প্রাণের নারী সখী সখী।
এই সারা যা এখান থেকে।
দাদা,
লুকাই,
এই মা আজান দাও, জোরে জোরে টান দিয়ে কই।
ও দাদা,
মা
তুই কি
দাদা,
আমি আইছি।
আমার সেই জন্টু?
হ্যাঁ
এই বাবা,
ও দাদা, তোমাকে আমি সাথে করে নিয়ে আসলাম, হঠাৎ করে মাঝপথ থেকে তুমি কোথায় হারিয়ে গেলে দাদা?
কি বলছে দেখছ? এই দুষ্ট, তুই দেখছিস না আমাকে টানে দিচ্ছে?
ও দাদা, এমন করে কথা বলো কেন?
কেমন করে বলবো?
দেখো মা রেগে লাল হয়ে আছে।
এ মা আমি তো আইছি, পাঞ্জাবি পরে আইছি।
জন্টু, তুই কি পরেছিস রে বাবা? এটা পাঞ্জাবি?
হ্যাঁ
এমন পাঞ্জাবি তো আমি কোথাও দেখি নেই।
বোঝে না এ লুকা, এটা পাঞ্জাবি না রে, দেখছ এটা হলো পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো পাঞ্জাবি।
না না না, পাঞ্জাবি না, এ তো সেলোয়ার কামিজ।
তাহলে কি তুমি চোখে দেখো না, বুড়ো হয়ে গেছো গে, চোখে দেখো।
এ দাদা, এটা তুমি কি পরে এসেছো দেখো তো, তুমি নিজে দেখো,
আরে আমি তো পাঞ্জাবি পরে আইছি,
এটা তো পাঞ্জাবি না দাদা।
তাহলে কি
দেখো তুমি ভালো করে দেখো
করবো না? কি পরে আইছি আমি?
কি পরে এসেছো বলো এখন।
ও মা আমি বাবিটা পরে আইছি, মন নাই না,
হ্যাঁ, কেন মনে নেই? জন্টু, তুই তোর ভাবিটা পরেছিস ভালো কথা, তোর জন্য ভাব সব কেমন এমন এমন করিস কে? এ দুষ্ট, এ দুষ্ট, কি হয়েছে তোর?
কিছুই বোঝে না। এই শহীদুল, আমার মা কিচ্ছু বোঝে না। এই তুমি কি বুঝছ? বোঝে নাই? ওই মা
আমি কি বুঝি নেই, তুই বুঝিয়ে বল,
বলবো তো,
বল। এই তোর পেট এমন হয়েছে কেন?
তোমার এনু কি নজর যায় বারবার? আমার এনু ই হয়েছে
কি হয়েছে
কি গো আমি?
জন্টু, কি হয়েছে বল?
ও মা ওই যে না কি কম, ওই যে না, ওই যে ডাক দিল না সেরাটা টানে ধরছে, ওই সেরা নিয়ে গেছে।
হ্যাঁ, একটা থাপড় দেবো তোকে।
খবর দেবা আমার নিয়ে গেছে। আবার ওই যে না, ওই যে এনএস মিডিয়া সাহেব বলেছে না, ওর নজর বানানো আমার ও আমার দিকে আঙ্গ বাজ যায়, জানলা দিয়ে খালি চোখ পারে।
হ্যাঁ চন্টু রে, তুই আমার মান সম্মান আর রাখলি না।
কে
এমন করলে কেউ কি বলবে রাজা গোজার ছেলে? এদিকে আস,
তাহলে কি বলবো?
দাদা হেঁটে যাও এভাবে কেন?
হ্যাঁ
যা ওদিক যা।
মা
এই ঝন্টু, তোর পেট কেন হলো? কি জন্য?
কি কো না বোঝে না। শোনো মা, আমি না দুপাট্টা।
দুপাট্টা?
হ্যাঁ এরা বুঝো না।
সেটা আবার কি জিনিস? হ্যাঁ
শোনো, শুনবা
শুনবো, বল
দুপাট্টা কারে শুনবা?
বল।
তাহলে কই ওই যে না, এই যে এইখানে না, এইখানে হলো কতি কতি বাপ, আর এইখানে হলো পুরুষ পুরুষ বাপ।
হ্যাঁ তাই
হ্যাঁ সেজন্য কইছি আমি দোপাট্টা।
আমি এগুলো বুঝি না, আমি বুঝতে চাইও না।
থাকা আর বোঝা নেবো না।
আচ্ছা দাদা শোনো, দাদা ফুল বাগানে তোমাকে কি কথাটা বলেছিলাম মনে আছে?
হ্যাঁ অবশ্যই মনে আছে।
ঠিক আছে, সেই কথাটাই তুমি মার কাছে বলবে।
এই এই লুকাদা শোন, আরে শোন, ওই যে তুই আমাকে বলে দিলি সেই কথা না রে।
এমন আচরণ করো কেন দাদা? হ্যাঁ সেই কথাটাই বলবে।
ঠিক আছে আমি বলছি। ও মা,
হ্যাঁ বলো,
লোকাদা কি বলতে চাচ্ছি জানো?
কি বলতে চাচ্ছে?
তাহলে শোনা, ওই লোকাদা না মানে ওই ওই যে বিয়া টিয়া করাম না তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই কথাটা বলতে বলেছিলাম দাদা।
তাহলে জানি কি
আরে দাদা এই কথা না দাদা, এই সেই কথা, সেই কথা মনে নেই তোমার?
বুঝে যা।
হ্যাঁ সেই কথাটা।
এই লুকাদা, তোর কিন্তু সুন্দর লাগছে, কেউ যেন চোখ না কানা।
হ্যাঁ দাদা এমন আচরণ করো না দাদা, অনেক মানুষ আছে।
হ্যাঁ ঠিক আছে বলতেছি। মা শোনা, লোকা দেয় না
হ্যাঁ বলো শোনা। হ্যাঁ
বলে কি জানো, কয় আমার একটা পাত্রী পছন্দ হয়েছে, বিয়ে করো না।
কি বলে?
দাদা এই কথাটাও না, তুমি এখানে আসো দাদা।
এই এই দুষ্ট শোন, তোরটা তুই বলতো, আমি বলতে পারবো না।
ঠিক আছে দাদা, তোমাকে বলতে হবে না, আমার কথা আমি নিজেই বলে নিচ্ছি। ওগো মা, তুমি ডেকেছো, আমি তোমার কাছে এসেছি একটি কথা বলার জন্য।
হ্যাঁ বলো শোনা। হ্যাঁ
যদি তুমি আমাকে অভয় দান করো তবে আমি তোমাকে সেই কথাটা বলতে পারি মা।
তুমি আমার একমাত্র সন্তান, তুমি আমার কাছে অনেক কথা বলতে পারো, কিন্তু কথার মতো কথা হতে হবে।
হ্যাঁ ঠিক আছে মা, আমি দাদাকে নিয়ে এসেছি, দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো সেই সানুবন্দার ঘাটে মাছ ধরতে। দুটি মাছ ধরে তাড়াতাড়ি প্রাসাদে চলে আসবো, তারপর তোমার সাথে বসে একসাথে খানা খাবো মা।
হ্যাঁ,
আমি তো সেই কথাটা বলতে চাচ্ছিলাম বোকা, তোর জন্য তো বলতে পারলাম না, তুই খালি বারবার বাধা দিস রে।
এতক্ষণ তো বলতে পারলেন না দাদা। আচ্ছা ঠিক আছে দাদা।
বাবা লক্ষিন্দর, তুমি হলে আমার একমাত্র সন্তান।
হ্যাঁ অবশ্যই।
আমি তোমাকে অনেক অনেক টাকা দেব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দেব, আর সবাই বসে মজা করে খাবো।
মা, তুমি তো জানো আমি ছোটকাল থেকে সেই বাজারে পচা মাছগুলো কখনোই খাইনি আর কখনো খাবো না।
হ্যাঁ,
আমি সেই সানুবন্ধার ঘাটে যাবো, দুটি বড় মাছ ধরবো, এসে একসাথে বসে তোমার সাথে খাবো মা।
আমি তোমাকে যেতে দিব না, দিব না, দিব না, দিব না।
বিদায় আমার মা গো, বিদায় দে না আমারে।
না না না, দিব না, দিব না। আয় রে বিদায় বাবা, বিদায় তো না দিব না।
কেন দাদা, মাকে তুমি বুঝাও কেমন?
না
হাই গো হাতে ধরি পায়ে মাগো তোর মাগো বিদায় দে আমারে গো।
হাই গো, তুমি আমার লক্ষ্মী না গো সোনা, বাবা চলি যাই না। পরে শোনা মা, সর বলছি
হাই গো এখন যাব চলে না গো আসবো মাগো দেরি তো করব না।
মা, বলছি না।
হাই গো তোমার কিছু হইলে না গো বাবা, আমি বলবো না আপন জানে। সর বলছি,
হাই গো যেতে যদি না আমার মা গো, মা গো কথা তো
না
না,
যেতে হবে না। না
মা যেতে দাও না মা।
বাবা লক্ষিন্দর, সত্যি যাবি?
সত্যি যাব, সত্যি।
সত্যি মায়ের মন জয় করার জন্য যা দরকার তুমি তাই করেছো।
হ্যাঁ
কারণ সন্তান বিপদে পড়লে মা লক্ষ্মী সোনা কত কিছু হয়ে যায়, তাই না?
অবশ্যই মা, হ্যাঁ
শোন বাবা, আমার একটি কথা রাখবি?
অবশ্যই রাখবো। তোমার কোন কথাটা আমি রাখিনি মা?
তুমি যে চলে যাবে, বেলা পড়ে থাকতে যাবে, বেলা দুপুর হলে কিন্তু মহলে ঘুরে আসবে।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি আমাকে একটি শর্ত দিয়েছো।
হ্যাঁ
হাই গো মাঝে মদের ডাকি দিতেছে দাদা দাদা ওই না আশা থেকে গো।
লক্ষিন্দর, ছেলেটি যেন কোথায় কথা বলে লুকাই
হাই রে ধীরে ধীরে যাই না রে লোকাই লোকাই মায়ের না কাছে গো। হাই গো মায়ের না কাছে না গো যাই লোকাই দিছে ওরে শোনো। মা আমাকে ডেকেছ, আমি তোমার কাছে চলে এসেছি।
শোনা। হ্যাঁ
আমি যান।
লুখাই, অনেক বেলা হয়েছে, তুমি কোথায় গিয়েছিলে বলো তো দেখি, তোমার কি খানা খেতে হবে না?
হ্যাঁ এক মিনিট আমি যান, আমি যে দাদাকে সঙ্গে করে নিয়ে আসলাম, সে আমাকে একা রেখে কোথায় চলে গেল?
হ্যাঁ
আমি তো আমার জন্টু দাদাকে দেখতে পাচ্ছি না মা।
দেখতে পারছো না?
না।
জন্টু?
হ্যাঁ হ্যাঁ জন্টু দা আমার দাদা, আমি সাথে করে তাকে নিয়ে আসলাম, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না মা।
সেই পাগল ছেলেটা? আচ্ছা ঠিক আছে, ডাকো।
আমি কি ডাকবো? দাদা, আরে ও দাদা, জন্টু দা,
ও মা, মা গো, ও মা, এই স্যার, এই স্যার, স্যার, এই এই আমার তো দুষ্টম করিস না কিন্তু।
জন্টু, এই কি হয়েছে?
এই স্যার, স্যার, ও মা,
জন্টু,
ও দাদা,
আয়,
তাই না ধরে দেও না। স্যার, এই স্যার, যা, আমার কাছে কি চাস? যা হচ্ছে আমাকে বাড়ি না হওয়ার সাইতে আমাকে মা ডাকতেছে।
আরে আয় বাবা,
এই এই দুষ্ট ছেলে, যা, কথা বলছে। ও মা, মা গো, আবার আইসস,
আয়
দাদা,
যা এখান থেকে।
ও দাদা,
ও মা গো, মা,
জন্টু, এদিকে আও।
না তোরা আমার কি পাইছস রে বোকাসোরা? আরে কি সুন্দর চেহারা। আচ্ছা
জন্টু, আয়, বলো
ওই মা গো, মা গো, ওই মা, এই দুষ্ট ছেলে এটা না খালি বেড়া বেড়া করে আমার হাতে দেখছে।
স্যার। ও বাবা,
ও দাদা, ভূমি থাকতে যাবো, বেলা দুপুর হওয়ার আগে এবার প্রসাদে চলে আসবো।
আরেকটি
তোমার কথা আমি অমান্য করবো না মা।
তোর পিতা কিন্তু ঘুরে আসার আগে চলে আসবি।
ঠিক আছে মা। দাদা, আমি মার কাছ থেকে বিদায় নিয়েছি, এবার তুমি মার কাছ থেকে বিদায় নিয়ে বসে এবং আদার নিয়ে তাড়াতাড়ি আমার পিছিয়ে পিছিয়ে চলে আসো, তাই না?
জন্টু, তুই যাসনি কেন বাবা?
মা যাবই তো, যাবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
ও মা শোনো একটা কথা কই।
হ্যাঁ বলো।
ওই যে না,
হ্যাঁ
আমি সুন্দর করে একটা ডাক দিই তোমারে।
আমাকে মা করে ডাকবি তো?
হ্যাঁ হ্যাঁ
ডাক, মাকে মা বলে ডাকবি, মিষ্টি করে ডাক দিবে কিন্তু।
ডাক দিব, ঠিক আছে।
হ্যাঁ ডাকো।
এই এই দুষ্ট বেটা, আমার মার দিকে ওইভাবে তাকিয়ে থাকিস কেন রে? যা বেটা। মা, এই বেটার অভ্যাস ভালো না, এদিকে আসো।
ভালো না না?
এ হ্যাঁ, বুড়া চাচা দেখি ঘুরে আসে, পছন্দ করছে।
কি হয়েছে? হাসে
মা আমার এই করছে না তোমার এই করছে, কোথায় দিস না তো
তোকে? হ্যাঁ আমাকে পছন্দ করবে কেন?
দাও না কি করে আসে, শরম নাই বেটার। মা।
হাসুক গা, হাসুক গা।
শোনো, আমি ডাক দিয়ে যাই গে।
বলো। হ্যাঁ, একটি ডাক দাও, মিষ্টি করে ডাক দাও, আমি চলে যাবো, আমার অনেক কাজ আছে।
মা
হ্যাঁ,
হইছে না,
কি
ডাক হইছে না,
না, ভালো করে ডাক দিবে,
ভালো করে দিয়ে দিলাম,
মিষ্টি করে ডাক নেই।
মিষ্টি করে। ঠিক আছে, তুমি এখানে খারাপ মিষ্টি করে দেখবে না।
হ্যাঁ ঠিক আছে।
মা
এই তুই হলি ছেলে মানুষ, তুই ডাক দিচ্ছিস মা, আমি আমার ডাকে খুশি হব না কখনো। আমাকে মিষ্টি করে ডাক দিবি ছেলে মানুষের মতো, বুঝছিস?
আমি জানি তুমি আমার দেখতেই পারো না, আমি দুপাট্টা দিকে তুমি পছন্দ করো না, তাই না?
আমাকে ভালো করে ডাক দাও না সোনা,
ঠিক আছে, আমি ভালো করে ডাক দিব।
ডাকো
মা
ওরে সোনা, যাও
যাই, আমি লক্ষ্মী মা,
আমার একটি সোনা, আয় তোকে একটু আদর করে দেই।
আমি একটা দেই। মা টাটা।
বাই। ওগো ভগবান, আমার একমাত্র সন্তান গেলে চলে গেছে, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো, বিপদ থেকে রক্ষা।
গেছে, কিন্তু সারাদিন যে মেয়েটা কোথায় থাকে, মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সখী বলো,
আরে ও বেহুলা,
মা আমাদেরকে ডাকছে।
হ্যাঁ ডাকছে।
চলো আমরা মায়ের কাছে যাই।
ঠিক আছে তাই চলো।
হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে এর নারী সখী, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো মায়ে মদের প্রাসা ইহা থেকে সখী, সখী করেছে ডাকা ডাকি। হাই গো বাসা থেকে মায়ে এ নারে সখী, সখী করেছে ডাকা ডাকি।
হাই গো কি কারণে ডাকছো এ প্রাণের মা গো, মা গো তাই বলো ও হইয়া মারে। হাই গো তোমার না ডাকছো উনি আমার মা গো এলাম আমরা সবাই।
ডেকেছি,
কেন ডেকেছো
তোমার গোসল করতে হবে না, খাওয়া দাওয়া করতে হবে না?
মা? আমি যে তোমাকে একটা কথা বলতে চাই,
কি কথা আবার?
আগে বলো, তুমি রাগ করবে না?
না রাগ করবো না, বলো।
তুমি যদি অনুমতি দিতে তাহলে সখীদেরকে নিয়ে ওই সানবান্দার ঘাটে যেতাম স্নান করার জন্য।
না না, ওই সানবান্দার ঘাটে তোমাকে যেতে দেওয়া হবে না।
কেন মা?
আমি গরম জল উঠাইয়া তোমার চান করাই দেব,
এই গো বিদায় নবী তাই দে এন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারু। যেতে দাও না মা, যাবো আর আসবো,
কিছুতেই যেতে দেবো না।
তাহলে তোমার সঙ্গে কথা বলবো না। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব স্নান করিতে। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো হরি, মাগো বিদায় দে এ না মারে। হাই গো এখন যাব ফিরে এ না গো হাসবো, মাগো বিদায় দে এ না মারে। হাই গো ফিরে এসে দেখি কি যেন মাগো, মাগো তোমার।
মার চন্দ্র মুখ। এবার তো যেতে দেবে?
ঠিক আছে, এত করে বলার পরে যখন শুনলে না তখন তবে যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসবে।
ঠিক আছে, আমি যাবো আর আসবো। আরেকটি কথা মা, তোমার কলসিখানা নিয়ে যাই।
বলো। না না, ওই কলসিটা আমি কিছুতেই তোমাকে দেবো না।
দাও না।
যদি ভেঙে ফেলো?
ভাঙবো না।
ভাঙবে না তো?
সত্যি ভাঙবো না।
ঠিক আছে, আমি তোমাকে কলসিটা এনে দিচ্ছি।
ঠিক আছে,
এই নাও বেহুলা কলসি, যাও। এবার তাহলে আমি আসি।
ঠিক আছে মা। সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে, এবার চলো আমরা সেই সানুবান্দার ঘাটে যাবো স্নান করার জন্য।
বলো। ঠিক আছে সখী।
ঠিক আছে। জল ঘাটে বাসি বাজে কমলা, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাসি বাজে লো সখী, আমরা ঘাটে যাই। ওরে বাবা মায়ের দোয়া গো লইয়া, বাবা মায়ের দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে সখী দাসী সাথে রে লইয়া, সখী দাসী সাথে রে লইয়া যাই যমুনার ঘাটে রে। ওরে হেলিতে হেতু লিতে রে বেহুলা, হেলিতে হেতু লিতে রে বেহুলা যাই যমুনার ঘাটে।
ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে আর কত দূর যাচ্ছে রে বেহুলা, আর কত দূর যাচ্ছে রে বেহুলা, শুধু এ গো মনোরে বেহুলা। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী।
Hello hello check, hello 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 check.